আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছা করে যে এই যে একটা গবেষণা কেন্দ্র নিশ্চয়ই বাংলাদেশে এরকম আছে যে বাংলাদেশের মানুষের গড় আয়ু 60, আগে ছিল 60.5, পরবর্তীতে সেটা বেড়ে হয়েছে 70.5 সম্ভবত, মানে গড় আয়ু হয়েছে 70। আমার খুব জানতে ইচ্ছা করে যে ভাই আসলে এইটা নির্ণয় করে কারা? আর এই যে 70, এটা অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি। কারণ বাংলাদেশের যে পরিবেশ ভাই, এই যে রাস্তাঘাট, ধুলো বালি, মানে এই পরিবেশে যে সে 60 বছর বাঁচছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। এই বাংলাদেশে যদি উন্নত বিশ্বের কেউ আসে, আমার মনে হয় 10 বছর পর তার আর কোনো রকম নাম গন্ধ চিহ্ন পাওয়া যাবে না, এমন একটা অবস্থা। আর আমরা বাঙালিরা বাংলাদেশে জন্মাই, আমরা যে মোটামুটি 60 বছর বাঁচি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। তো হিসাব মতো বাংলাদেশের গড় আয়ু অনেক বেশি হয়ে গিয়েছে এই ধুলোবালি খেয়ে। আর সবথেকে মানে মেইন যে বিষয় ভাই, ওরে বাবা, মেইন যে বিষয়, ধুলোবালি খেতে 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 আমাদের রক্তে ধুলোবালি, হাড়ে ধুলোবালি, কিডনিতে ধুলোবালি, রোগ মনে করো যে ভাই আর ধরতে পারে না, মানে রোগ যে ধরবে, রোগ ধরে কোনো কাজ করতে পারে না। এই জন্য মানুষ যায় একটু বেঁচে থাকে, খায় ধুলোবালি, ঘুমায় ধুলোবালির ভিতরে, কেমনে কি হবে ভাই? যা আয়ু আছে, গড় আয়ু যা আছে, এই অনেক, এই দুনিয়ার মেলা বেশি হয়ে গেছে। বাবা রে বাবা, চারিদিকে যেভাবে ধুলোবালি, এটা আসলে কোনোভাবেই প্রকাশ করা যাবে না। এই যে মামা।